Hello, hello my dear subscriber, welcome back to my channel Bengali Vlogger Mou. So কেমন আছো সবাই? একটা চলে এসেছি শর্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে। একদমই টাইম পাই না, খুবই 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 ব্যস্ত, বাট তার মধ্যে থেকেও চেষ্টা করি ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, যেগুলো তোমাদেরও খুব ভালো লাগছে। লাইভে আসার ডেফিনেটলি চেষ্টা করি। আর বলো তোমরা কেমন আছো? অ্যান্ড ফার্স্ট অফ অল তো happy new year, happy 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 new year. New year কেমন কাটছে? আর আমার তো চলছে মোটামুটি, কি আর বলবো। সো আর বলো, এ দেখো কি সুন্দর না ডলটা। ডলটা দেখে বলতে পারবে তোমরা, চিনতে পারছো ডলটা কোথায় ছিল, কোন ভিডিওতে তোমরা দেখেছো? সো কমেন্ট করবে, বলতে পারলে তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো। বলো তো এই ডলটা তোমরা কোথায় দেখেছো, এটা কিন্তু বলবে, ঠিক আছে? এটা তোমাদের একটা কোয়েশ্চেন দিলাম আমি, এটা কমেন্ট করবে, যেটা কমেন্টে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে, যেটা খুব সুন্দর সুন্দর তোমরা অ্যান্সার পাবে। ওই ঠান্ডা, উফ বাবা কি ঠান্ডা লাগছে আজকে, আজকে খুব ঠান্ডা। আমার মেয়েটা পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, তাই তো পড়া শেষ হচ্ছে না। ঘুমিয়ে পড়ি। বলছে মামা আমাকে এখন কোথাও ঘুরতে নিয়ে চলো, আমি আর পড়বো না। বললাম না, এত পড়া, ওদের স্কুলে এত পড়ার চাপ। আর এখন আবার নতুন মানে ক্লাস 5 উঠে গেছে আমার মেয়ে, এখন জিওমেট্রি শুরু হয়েছে। দেখো না জিওমেট্রি বক্স নিয়ে বসে আছে, জিওমেট্রি বক্স নিয়ে বসে আছে। যে কি পড়ছো এখন?
Early means of communication.
Early means of communication, history পড়ছে, হিস্ট্রি আর কি, হিস্ট্রি আমার খুব ফেভারিট, মানে আমার ভালো লাগে, ফেভারিট সাবজেক্ট। আমার মেয়ে তো বলছে বাবা মা তোমার এটা কী করে ফেভারিট হয়। তো যাই হোক, কেমন আছো তোমরা বলো, নতুন বছর কেমন কাটছে? আর আমার কাটছে মোটামুটি, তোমাদের কেমন কাটছে সেটা প্লিজ জানাবে। তোমরা যেরকম আমার ব্যাপারে জানতে চাও, আমারও ইচ্ছা করে তোমাদের ব্যাপারে একটু জানার। আর যেটা হচ্ছে একটা গুড নিউজ আছে, যারা মেম্বারশিপ জয়েন করেছো বা করতে চাও তারা ঝটপট মেম্বারশিপ, মানে এখনও যারা জয়েন করোনি মেম্বারশিপ, তারা ঝটপট মেম্বারশিপ জয়েন করে নাও। আগে যেরকম আমি মেম্বারশিপ থেকে লাইভ করতে পারতাম না, বাট এখন খুব সুন্দরভাবে ইউটিউব এখন খুব ভালো ইজি করে দিয়েছে আমাদের লাইফটা, মেম্বারশিপ লাইফটা। যেরকম আমি চ্যানেলের জন্য লাইভে আসি, এখন যখনই চাইবো আমি মেম্বারশিপ লাইভে আসতে পারবো। সো খুব ভালো হলো আমার জন্য, তো খুব ভালো হলো, কারণ আমি টাইমলি টাইম যেহেতু ভিডিওস দিতে পারি না, বাট যখনই টাইম পাবো তখনই চলে আসবো আমি মেম্বারশিপ লাইভে। আর কিছুক্ষণ আগেও মেম্বারশিপ লাইভ করছিলাম। সো যারা জয়েন করতে চাও মেম্বারশিপ, তো সো যারা মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। আর মেম্বারশিপে এবার থেকে আমি লাইভেও আসবো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আমার ভিডিওগুলো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করবে। সো চলো টাটা, এটা একটা শর্ট ভিডিও ছিল, বাই।